হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন মাস্টার্স প্রফেশনাল ভর্তি সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই মাস্টার্স প্রফেশনালে যেই কোর্স সমূহ আছে সেগুলো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই কোর্সগুলোতে আপনারা ভর্তি হতে পারবেন। তো মাস্টার্স প্রফেশনাল কিন্তু শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য না, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়াও অন্যান্য যেসব পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি আছে তাদের যেসব ছাত্রছাত্রী আছে তারাও কিন্তু এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কোর্সগুলোতে ভর্তি হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং শর্তাবলী এগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এরপর বন্ধুরা, যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে সেটি হচ্ছে এটা আপনার অনলাইনে ভর্তি শুরু হবে দুই ডিসেম্বর বিকাল চারটা থেকে এবং শেষ হবে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত বারোটা। এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। তারপর বন্ধুরা, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আপনাদের একটি ছবি লাগবে, রঙিন ছবি। এছাড়াও আপনার পূর্ববর্তী ডিগ্রির যেই রুল রেজিস্ট্রেশন নাম্বার আছে সবকিছু সাথে রাখবেন এবং যারা বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য ইউনিভার্সিটি থেকে আসবেন তাদেরকে অবশ্যই সেখানে blank data entry fill up করতে হবে এবং ব্ল্যাঙ্ক ডাটাতে সঠিকভাবে রোল নম্বর, বিশ্ববিদ্যালয়ের নাম, পাশের সন, পঠিত বিষয়, কোর্স, প্রাপ্ত নম্বর, সিজিপিএ, মোট নম্বর, তারপর ব্যক্তিগত মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস সঠিকভাবে এন্ট্রি দিতে হবে। তারপরে হচ্ছে স্নাতক পর্যায়ে যে আপনার অর্জিত সনদ এবং মার্কশিট আছে সেগুলো সত্যায়িত কপি এবং অঙ্গীকারনামার কপি অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মূলত যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য ইউনিভার্সিটি থেকে আসবেন তাদের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে যে অঙ্গীকারনামাটি চাওয়া হয়েছে এটি হলো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে একসাথে দুইটা কোর্সে ভর্তি থাকতে পারবেন না, সেটির একটা অঙ্গীকার করতে হবে। আপনি যদি অন্য কোনো কোর্সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকেন তাহলে এই মাস্টার্স প্রফেশনালের জন্য আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন মাস্টার্স প্রফেশনাল ভর্তির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।